হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 5:30। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মানে আমার মেয়েরই একটা জিনিস শেয়ার করি। আমি আর কি একটু আগেই ঘুম থেকে উঠে আর কি বাইরে গিয়েছি একটু মুখ হাত পা ধুয়ে আসতে, এসে দেখছি ও আমার জায়গায় এসে আমার বালিশে এসে শুয়ে আছে। মানে উপুড় হয়েছিল হয়তো, আর নড়তে চড়তে পারিনি, ও কিন্তু জেগেছিল, আমি দেখে গেলাম। আমি ভাবছিলাম যে একটু ঘুরে আসি, পাশে বালিশটা দিয়ে গিয়েছি, এসে দেখি বালিশে উল্টে মানে আর নড়তে চড়তে পারিনি, ওখানেই ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, সেটা তোমাদের দেখাই, তো তোমরা দেখতে থাকো। চলো দাঁড়াও লাইটটা জ্বালি। এই দেখো পাগলিটা কিভাবে ঘুমাচ্ছে দেখো। আর এটা খুলি, দেখো ওর ভাবটা দেখো। এখন এই যে ম্যাডাম ঘুমিয়ে, হ্যাঁ ওর জায়গায় এই এসেছে এই বালিশে, এসে আর নড়তে পারিনি, ওখানেই ঘুমিয়ে পড়েছে, হাঁ করে ঘুমাচ্ছে। পাগলি, ওকে আমি না ডাকবো না জানো তো বন্ধুরা, কেননা ওকে এক্ষুনি ডাকলে আমাকে আর রান্না করতে দেবে না, তো আমার কাজগুলো আমি সেরে নিই। ওইভাবে ঘুমাচ্ছে, ঘুমাক। সবসময় চিত হয়ে শুয়ে থাকবো, ওদেরও তো পিঠে কষ্ট হয় না, একটু উপর হয়ে ঘুমাক। তো চলো বন্ধুরা, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। পাগলি কেমন করে ঘুমাই দেখো একবার। আজকে আবার পাগলিটার ইঞ্জেকশান আছে, কি জানি কি হবে। ও বাবা, ও বাবা। তো একটু ঘুমিয়েই নিই, কেননা মানে ইঞ্জেকশান দিয়ে আসার পর থেকে তো একবার কান্না স্টার্ট হবে। ওর থেকে বেশি টেনশানে আমি আছি, কী হবে ভগবানই জানে। তো চলো বন্ধুরা, রান্না টান্না করে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।